দু হাজার নয় সালে দক্ষিণ চব্বিশ পরগনায় মোট চাকরি প্রার্থী ছিল আঠারোশো চৌত্রিশ। এদের মধ্যে এম প্যানেলের প্রার্থী ছিল পনেরোশো ছয় জন, অতিরিক্ত ছিল তিনশো আঠাশ জন, প্লাস দিল্লিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে ছিল অবশিষ্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ বিরানব্বই জন, মোট হয় চারশো কুড়ি। এই চারশো কুড়ি জনের নিয়োগের দাবিতে আজ ডায়মন্ড হারবার স্টেশন থেকে ডিপিএসসির অফিস পর্যন্ত মিছিল করে যান চাকরি প্রার্থীরা। তাদের দাবি এই চারশো কুড়ি জনকে অবিলম্বে চাকরিতে নিয়োগ করুক সরকার।
দীর্ঘ দু হাজার নয় সাল আজকে চব্বিশ সাল হতে হয়ে গেছে, আমরা এখনও পর্যন্ত রাস্তায়।
এরপরে খেলা এই খেলা শেষ হলেই শুরু হবে।
ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, এখনও পর্যন্ত আমাদের প্যানেল ডিপিএসসি চেয়ারম্যান দক্ষিণ চব্বিশ পরগনার একটা প্যানেল এখনও কমপ্লিট করে দেওয়ালে টাঙাতে পারেননি। তার প্রতিবাদে আজকে আমরা আবারও এসেছি। গতদিন আমাদের গান্ধীমূর্তি তলা থেকে অ্যারেস্ট করেছিল এবং ব্যাঙ্কশাল কোর্ট থেকে জামিন নিতে হয়েছে।
বিক্রম বল এসছে, সুজিত মাতাল ব্যাট করবে, সুজিত মাতাল ব্যাট করবে বকুলতলার হয়ে এবং।
আমরা তার প্রতিবাদে আজও ডিপিএসসিতে এসেছি, চেয়ারম্যান সদুত্তর দেবেন এবং প্যানেল দেয়ালে টাঙিয়ে দেবেন।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।